দয়া করে আমার বাপকে মাফ করে দেন, দয়া করে আমার মাকে মাফ করে দেন, দয়া করে আমার আত্মীয় স্বজনকে মাফ করে দেন। যখন আপনি এভাবে চাইতে থাকবেন, আপনার সন্তান যখন আপনার কবরের পাশে দাঁড়ায় এভাবে চাইতে থাকবে, তখন রব্বে করিমের দরবারে এমন তার রহমতের সাগরে এমন জোশ আসবে। রব্বুল আলামিন তো নিরানব্বই পদের মালিক, হুয়ার রহমান আর রহিম আল মালিক আল কুদ্দুস আসসালাম আল মুমিন আল মুহাইমিন আল আজিজ আল গফফার আল গফুর আল গফফার আল গফুর। আল্লাহ তো মাফ করনেওয়ালা, আল্লাহ তো ক্ষমা করনেওয়ালা। তখন আল্লাহ ফেরেশতাকে ডাইকা বলবে যে ফেরেশতা দেখো দেখো, এই যে কবরস্থ যে ব্যক্তি তার সন্তান কবরের পাশে দাঁড়ায় চোখের পানি ফেলে তার বাবার জন্য মাফ চাইতেছে, তার মার জন্য মাফ চাইতেছে। সুতরাং আমি তোমরা সাক্ষী থাকো, তোমরা ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলতেছি, তার দোয়ার বদৌলতে আমি তার বাবা মার কবরের আযাব মাফ করে দিলাম। قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا بثلاثة: أو صدقة جارية، أو علم ينتفع به، أو ولد صالح، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, গাজীনগর নতুনপাড়া মদফুনে মক্কি রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ উন্নয়ন উপলক্ষে হিজবুল্লাহ যুব সংঘ গাজীনগর নতুনপাড়া এর উদ্যোগে ষষ্ঠ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আমার সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি সাহেব, অধিকার ইসলাম প্রিয় মুসলিম ভাইসব, আমরা সবাই সর্বপ্রথম মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল ইজ্জতি ওয়াল জালাল আমাদেরকে অত্যন্ত মহাব্বত করে, আদর করে এই মসজিদের ডাকে এক মাহফিলে কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য আসার এবং বসার এবং কথা বলার তৌফিক দান করেছেন। এজন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে, গভীর থেকে মাহবুদের শুকরিয়া আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনে কারীম এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস তিলাওয়াত করেছি। রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আমি হাদিসকে সামনে রেখে, কোরআনকে সামনে রেখে অল্প কিছু সময় আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জতি ওয়াল জালাল পৃথিবীতে মানুষ সৃষ্টি করে মানুষকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা এই পাঠানোর পেছনে, মানুষকে দুনিয়াতে প্রেরণের পিছনে আল্লাহ তাআলার কিছু উদ্দেশ্য, আল্লাহ তাআলার কিছু উদ্দেশ্য আছে, যে উদ্দেশ্যটা আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে কারীমের ভিতর স্পষ্ট উল্লেখ করেছেন যে আল্লাহ তাআলা মানব জাতিকে দুনিয়াতে প্রেরণ করেছেন যেন মানব দুনিয়াতে আসার পরে রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে। আবার আল্লাহ তাআলা এই দুনিয়ার জীবনে মানুষকে পাঠিয়ে এই দুনিয়ার জীবনটাকে আল্লাহ তাআলা মানুষের জন্য চিরস্থায়ী করেন নাই। এই দুনিয়াটাও আল্লাহ তাআলা চিরস্থায়ী হিসাবে বানান নাই। এই দুনিয়াতে মানুষকে প্রেরণ করেছেন, মানুষকেও চিরস্থায়ী বানান নাই দুনিয়ার জীবনে। একদিন মানুষ আসছে, একদিন চলে যাবে। দুনিয়া একদিন সৃষ্টি হয়েছে, আল্লাহ সৃষ্টি করেছেন, একদিন দুনিয়া শেষ হয়ে যাবে। এভাবেই আল্লাহ তাআলার সৃষ্টির নিজাম, আল্লাহ তাআলার সৃষ্টির ধারা। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র রব্বুল ইজ্জতি ওয়াল জালালই বাকি থাকবেন। তিনি পূর্বেও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কোনো সৃষ্টি থাকবে না, সবই ধ্বংস হয়ে যাবে। এটাই আল্লাহ তাআলার সৃষ্টির নিজাম, সৃষ্টির ধারা। সেই হিসাবে মানুষও দুনিয়ার জীবন থেকে একদিন আসছে, একদিন চলে যাবে। এই যে আসা এবং চলে যাওয়ার মধ্যবর্তী যে সময়টা, এই সময়টুকু মানুষ কি করবে? আল্লাহ রব্বুল আলামিন এই সময়টুকু মানুষকে পাঠিয়েছেন, মানুষ যেন আর দুনিয়া মাজরাআতুল আখিরা, যে এই দুনিয়ার অল্প কয়টা সময় যেন আখিরাতের জন্য সামান তৈয়ার করে, আখিরাতের জন্য মানুষ যেন প্রস্তুতি নেয়, আখিরাতের সফল কামের জন্য মানুষ যেন তৈয়ারি গ্রহণ করে। তো আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে পাঠাইছেন, দুনিয়াতে প্রেরণ করেছেন। একদিন মানুষ মারা যাবে। যখন মানুষ মারা যায়, এটাই দুনিয়ার সিস্টেম, দুনিয়ার নিজাম। যখন কোন মানুষ মারা যায়, তখন মারা যাওয়ার সাথে সাথে তার দুনিয়ার যত কাজ কাম আছে, দুনিয়ার যত কারবার আছে, দুনিয়ার যা আছে সব কাজ বন্ধ হয়ে যায়। মানুষ মারা যাওয়ার সাথে সাথে দুনিয়ার সব কিছুও বন্ধ হয়ে যায়। এটাই বাস্তব চিরন সত্য। কারণ মানুষ যখন মারা যায় তখন সে আর কথা বলতে পারে না, যখন মারা যায় তখন সে আর কাজ করতে পারে না, যখন কেউ মারা যায় তখন অন্যের বাড়িতে হেঁটে হেঁটে যেতে পারে না, যখন মারা যায় ভালো কাজ হোক মন্দ কাজ হোক কোনো কাজে আর মানুষ করতে পারে না। কেউ যদি বলে যে আমি দুনিয়ার জীবনে কোরআনের তেলাওয়াত করেছি, নামাজ পড়েছি, আমি মারা গেলেও তা করতে পারবো, এটাও সম্ভব না। আবার কেউ অন্যায় অনিয়ম কাজ করেছে দুনিয়ার জীবনে, মারা যাওয়ার পরেও করতে পারবে, এটাও সম্ভব না। কোনো কাজ কর্ম কথাবার্তা কোনো কিছুই মানুষ মারা যাওয়ার পরে আর চলে না।
আর হয় না। যখন মানুষ মারা যায় অটোমেটিকলি তার সবগুলোই বন্ধ হয়ে যায়, সব কিছু বন্ধ হয়ে যায়, কোনো কিছু আর চলে না। একথাটাই আমি যে আপনাদের সামনে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একখান হাদিস তিলাওয়াত করেছি, এই হাদিসের শুরুতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেই বলেছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু। যখন মানুষ মারা যায়, যখন মানুষ দুনিয়ার মায়া দুনিয়া ত্যাগ করে যা চলে যায়, তখন দুনিয়ার যে কাজ কাম আছে, দুনিয়ার যে কারবার আছে, দুনিয়ার যে চলাফেরা আছে, দুনিয়ার যে কথাবার্তা আছে, দুনিয়ার যে উঠা বসা আছে, সবগুলা, দুনিয়ার যে কারবার আছে, ব্যবসা বাণিজ্য আছে, এবাদত বন্দেগী আছে, সবগুলাই মানুষের বন্ধ হয়ে যায়, সবগুলাই শেষ হয়ে যায়, আর কোনো কিছু চলে না, সব অটোমেটিক বন্ধ হয়ে যায়। কারণ তার দেহ চলে না, এজন্য আর কোনো কিছুই চলে না। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, যখন মানুষ মারা যায় তখন তার আমল শেষ হয়ে যায়। এটাই বাস্তব, এটাই চিরন্তন। আমরা আমাদের সামনে অনেক মানুষকে মরতে দেখেছি, আমাদের সামনে আমাদের ঘরের মানুষকে মরতে দেখেছি, আমাদের সামনে আমাদের পরিবারের মানুষকে মরতে দেখেছি, আমাদের সামনে আমাদের গ্রামের মানুষকে মরতে দেখেছি, আমাদের সামনে আমাদের পাড়ার মানুষকে মরতে দেখেছি, আমাদের সামনে আমাদের দেশের মানুষকে মরতে দেখেছি, আমাদের সামনে আমরা পৃথিবীর বিশ্বর যে জায়গায় যেখানে মরে আমরা আজকে ইন্টারনেটের মাধ্যমে দেখতে পাইতেছি। কিন্তু আজ পর্যন্ত এমন কোনো ইতিহাস হয় নাই, আজ পর্যন্ত এমন কোনো ইতিহাস কেউ বলে নাই, আজ পর্যন্ত এমন কোনো ইতিহাস কোথাও লেখা হয় নাই যে অমুক ব্যক্তি মারা গেছে, মারা যাওয়ার সাথে সাথে তার সাথে কবরস্থ তার বাড়িও করা হয়েছে, তার সাথে তার গাড়িও কবর দেওয়া হয়েছে, তার সাথে তার ব্যাংক ভর্তি টাকাও কবর দেওয়া হয়েছে, তার সাথে তার সুন্দর নারীটাকেও কবরে দেওয়া হয়েছে, তার সাথে তার এত আদরের সন্তানাদিকেও কবরে দেওয়া হয়েছে, তার সাথে তার আমলগুলা কাজকর্ম দুনিয়াতে যা করে গেছে এগুলাকে দাফন দেওয়া হয়েছে। এমন ইতিহাস আজ পর্যন্ত কেউ বলেও নাই, শুনিও নাই। কারণ এটা হওয়া কোনো পক্ষে সম্ভব না। যখন একজন মানুষ মারা যায় অটোমেটিকলি সে সে তার মতো করেই তার শুধু দেহটা মানুষ মাটির নিচে চাপা দেওয়া চলে আসে। এটাই চিরন্তন সত্য, এটাই বাস্তব কথা। একথাটাই নবীজি বলতেছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু, যখন মানুষ মারা যায় অটোমেটিকলি তার আমল বন্ধ হয়ে যায়, কোনো আমল আর চলে না, কোনো কাজ আর চলে না। হ্যাঁ, তবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হাদিসে তিনটা আমলের কথা বলেছেন যে কোনো মানুষ যদি এই তিনটা আমল করতে পারে তার দুনিয়ার জীবনে, দুনিয়ার অল্প কয়টা দিনে সে যদি তার এই তিন আমল করে যেতে পারে, তাহলে মারা যাওয়ার পরেও এই তিন আমল জারি থাকবে, এই তিন আমল চালু থাকবে, এই তিন আমল আর বন্ধ হবে না। তিন আমল কি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের ভিতরে বলেন, ইল্লা বিসালাসাতিন আও সাদাকাতিন জারিয়া। প্রথম নম্বর হচ্ছে যে মানুষ দুনিয়ার জীবনে যে মানুষটা দুনিয়ার জীবনে তার উপার্জনের পয়সা দিয়ে, তার উপার্জনের জিনিস থেকে সে আল্লাহর রাস্তায় দান করে, ওই দানটা সে যে আল্লাহর রাস্তায় দান করেছে, মাদ্রাসা অথবা মসজিদে সে যে দান করেছে, এই দানের যে ফজিলত, এই দান করার কারণে তার আমল নামায় আল্লাহ তাআলা যে সওয়াব লিখিয়েছেন, সে ব্যক্তি মারা গেছে কথা ঠিক, সে কবরস্থ হয়ে গেছে কথা ঠিক, দুনিয়ার জীবনে দান করে গিয়েছিল, আজকে সে কবরের বাসিন্দা, হাজার হাজার বছর হয়ে গেছে সে কবরের বাসিন্দা, কিন্তু তার দুনিয়ার জীবনে হে মাদ্রাসায় দশ টাকা দান করে গিয়েছিল, এই টাকার বিনিময়ে আল্লাহর জমিনে কোরআন হাদিসের চর্চা হয়েছে, কোরআন হাদিসের জ্ঞানের চর্চা হয়েছে, মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করা হয়েছে, এই প্রতিষ্ঠানে এই মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করা হয়েছে, মসজিদে মানুষ নামাজ পড়েছে, মসজিদ ঘর বানানোর কাজে সে কাজে সে সদকা করেছে, এটা সে মারা যাওয়ার পরেও মসজিদ আছে, নামাজ চলছে, মাদ্রাসা আছে, পড়ালেখা চলছে, এই যে পড়ালেখা নামাজের যে সওয়াব সে ব্যক্তি দান করার কারণে এই সওয়াবের একটা অংশ আল্লাহ তাআলা তার কবরেও পৌঁছায় দিবেন। এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে গেছেন যে এই কাজটা যদি কোনো মানুষ দুনিয়ার জীবনে করে যেতে পারে, তাহলে আল্লাহ তাআলা কবরের জগতেও তাকে সওয়াব পৌঁছাইবেন। এই কাজটা শুধু বাকি থাকবে, এই সদকার সওয়াব বাকি থাকবে। এ তো এক কথা। দান সদকা করলে আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, যে ব্যক্তি দান করে আল্লাহ তাআলা তার বালা মুসিবত বিপদ আপদ দূর করেন। এই জিনিসটা আমরা বুঝি না। যখন কেউ বিপদে পড়ে তখন মসজিদ মাদ্রাসায় দৌড়ায়, বিপদে পড়লে মসজিদে মানে মাদ্রাসায় মানে মান্যত করে না। সিস্টেম হচ্ছে আপনি সব সময় দান করেন, বিপদের সময় তো দান করবেন, সব সময় দান করবেন, দেখবেন ওই বিপদটা আপনাকে আল্লাহ তাআলা দিবেন না। যদি আপনি সব সময় আল্লাহর রাস্তায় দান করতে থাকেন তখন আল্লাহ তাআলা আপনার উপর ওই বিপদ দিবেন না, বিপদকে সরাইয়া নেবেন। আর আমাদের সিস্টেম হচ্ছে আমরা বিপদে পড়লে আল্লাহকে চিনি, আমরা যখন বিপদে পড়ি তখন মাদ্রাসা মসজিদে দান করি, যখন বিপদে পড়ি তখন আমরা হুজুরের কথা মনে হয়, যখন বিপদে পড়ি তখন আল্লাহর কাছে দোয়া করার কথা মনে হয় না, বরঞ্চ সবসময় আল্লাহর কাছে দান করেন, সবসময় আল্লাহর রাস্তায় দান করেন, দেখবেন আপনার উপর আল্লাহ বিপদ অটোমেটিকলি সরায় নেবেন। সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, উনি তো এমন একজন নবী ছিলেন যে নবীর সাথে রব্বুল আলামিন স্বয়ং কথা বলতেন। এজন্যই তো মুসা কালিমুল্লাহ, মুসা আলাইহিস সালাতু এমন যে উনি আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন। কিভাবে কথা বলতেন? সরাসরি যে কথা বলতেন এটার প্রমাণ কোরআনেও আছে। রব্বুল আলামিন বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। রব্বুল আলামিন মুসাকে বলেন, মুসা তোমার হাতে এটা কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেন, হিয়া আসাই, এটা হচ্ছে লাঠি। জবাব কিন্তু এখানেই শেষ। কিন্তু মুসা আলাইহিস সালাম জবাব এখানে শেষ না করে আরো লম্বা করলেন যে আতাওয়াক্কাউ আলাইহা, যে এই লাঠি দিয়ে আমি হাঁটি, আমি বোর্ড দিয়ে এই লাঠির উপর বোর্ড দিয়ে আমি হাঁটাচুরা করি, ও আহুসু বিহা আলা গনামি, এবং এই লাঠি দিয়ে আমি গাছের ডাল পেড়ে আমার বকরিকে খাওয়াই, ও মাআরিবু উখরা, এবং আরো অন্যান্য কাজ করি। রব্বুল আলামিন মুসাকে জিগাইলেন, মুসা তোমার হাতে কি? হিয়া আসাই বললেই যথেষ্ট হয়ে যেত, কিন্তু উনি জবাব অনেক লম্বা করলেন, অনেক লম্বা করলেন। আসলে লম্বা করার হেকমত হচ্ছে রব্বুল আলামিন, রব্বুল আলামিনের সাথে কথা বলার যে মজা, মাশুকের সাথে কথা বলার যে মজা, যে যার আশিক হয় সে বুঝতে পারে মাশুকের সাথে কথা বলার কি পরিমাণ মজা। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আল্লাহর আশিক ছিলেন, তো আল্লাহর সাথে কথা বললে যত লম্বা করা যায় তত মজা, কি পরিমাণ মজা এখন তো মুসা ছাড়া অন্য কেউ বোঝার কোনো ক্ষমতাও নাই। তো আশিকে মাশুকের সাথে কথা বলার কি পরিমাণ মজা, এজন্যই তো কবি বলেছেন, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়। যে আল্লাহর আশিক হয়ে যায় সে বুঝে আল্লাহর সাথে কথা বলার কি পরিমাণ মজা, যে আল্লাহর ওলি হয়ে যায় সে বুঝে আল্লাহর সাথে কথা বলার কি পরিমাণ মজা, যে আল্লাহকে মহব্বত করে তার দিল থেকে সে দুনিয়ার সবকিছু ছেড়ে মসজিদ নিয়ে ব্যস্ত থাকে, মানুষ তাকে নিয়ে হাসি ঠাট্টা মজা করে, যে দুনিয়ার সব ছেড়ে শুধু মসজিদে বসে থাকে, সে ব্যক্তি বুঝতেছে তার কি পরিমাণ মজা মসজিদে থাকার। কারণ রব্বুল আলামিনের সাথে যে কথা বলে সেই বুঝে যে রবের সাথে কথা বলা কি পরিমাণ মজা, কি পরিমাণ মজা। এজন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা তো কালিমুল্লাহ, রব্বুর সাথে কথা বলতেছেন, রব্বুল আলামিনের সাথে কথা বলতেছেন, এজন্য মুসা কালিমুল্লাহ। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কথা বলতেছিলাম, তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সফরে বের হবেন তার সাথীদেরকে নিয়ে, আল্লাহর সাথে যেহেতু সরাসরি কথা বলেন, তো আল্লাহ তাআলা মুসাকে জানায় দিলেন, মুসা তুমি যে সফরে বের হয়েছ, এই তোমার সফর সঙ্গীর মধ্য থেকে কোনো একজনের আগামী তিন দিনের ভিতরে ইন্তেকাল হয়ে যাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জানায় দিলেন। মুসা আলাইহিস সালাম রীতিমতো যেহেতু সফরে বের হবেন, একজন মানুষ যদি রাস্তায় মারা যায় তাকে কাফন দিতে হবে, দাফন করতে হবে, এই ব্যবস্থাপনার দরকার। এজন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথীদেরকে ঘোষণা দিলেন, সফরে যখন বের হবেন তখন সাথে সাথে তোমরা এই ব্যবস্থাপনা নিয়ে বের হইও, রাস্তায় বিপদ ঘটতে পারে, রাস্তায় কোনো একজনের ইন্তেকাল হতে পারে আগামী তিন দিনের ভিতরে, এজন্য তোমরা ব্যবস্থাপনা নিয়ে চলিও।
তো রীতিমতো মুসা আলাইহিস সালাম ঘোষণা করলেন, সাথীরা ব্যবস্থাপনা নিয়ে সফর শুরু হয়েছে। একদিন চলে যায়, সবাই অপেক্ষার প্রহর গুনতেছে কোন সময় কার উপর বিপদটা চলে আসে। সবাই অপেক্ষার প্রহর গুনতেছে কার উপর কোন যেন জানি বিপদটা চলে আসে, কার জানি ইন্তেকাল হয়ে যায় এই সফরের ভিতরে। সবাই চিন্তাগ্রস্ত, হতাশাগ্রস্ত। একদিন চলে যায়, আজকে দুই দিন চলে যায়, তিন দিন যখন হয়ে গেছে সবাই পেরেশান, মোটামুটি একটা পেরেশানের মধ্যে পড়ে গেছেন যে আজকে জানি কার ইন্তেকাল হয়ে যাবে। যেহেতু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করেছেন, আর মুসা তো এমন মুসা যে মুসা কালিমুল্লাহ, আল্লাহর সাথে সরাসরি কথা বলেন, যে যে আল্লাহর সাথে সরাসরি কথা বলেন উনি বলছেন যে আগামী তিন দিনের ভিতরে আমার সফর সঙ্গী একজনের ইন্তেকাল হয়ে যাবে। এখন সফর সঙ্গী যারা আছেন সবাই পেরেশান, হতাশাগ্রস্ত যে কার জানি ইন্তেকাল হয়ে যায়। সবাই অপেক্ষার প্রহর গুনতেছেন কোন সময় কার জানি ইন্তেকাল হয়ে যায়। সময় যখন তিন দিন গড়ায় যায়, তিন দিন অতিক্রান্ত হয়ে গেছে, তিন দিন শেষ হয়ে যাইতেছে, এখনো তো এখনো তো দেখা যায় কোনো সফর সঙ্গী ইন্তেকাল হয় না, মারা যায় না। মুসা মনে করলেন হয়তো কোনো একটা মিস্টেক হয়েছে, অপেক্ষা করতেছেন, তিন দিন চলে গেছে, চার দিন চলে যায়, এখন পর্যন্ত কারো ইন্তেকাল হয় না। নবীজি ঘোষণা করছেন যে মুসা নবী ঘোষণা করছেন তিন দিনের ভিতরে একজন মারা যাবে। আজকে তিন দিন অতিক্রান্ত হয়, চতুর্থ দিন হয়ে গেছে, এখনো কেউ মারা যায় না। মুসা মনে মনে চিন্তা করলেন, আরে ব্যাপারটা কি, উম্মতের সামনে নাকি শরম পাইতে হয়, নিজে ঘোষণা দিলাম তিন দিনের ভিতরে মানুষ মারা যাবে, আজকে চার দিন হয়ে যায়, এখনো কেউ মারা গেল না, কি জানি শরম হয়ে যায়। মুসা ছিলেন একজন রাগী মানুষ, মোটামুটি একটা রাগী মানুষ ছিলেন। মুসার রাগ কি পরিমাণ রাগ, হাদিসে বুখারী শরীফ এবং মুসলিম শরীফ উভয়টার ভিতরে আসছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইলকে পাঠাইছেন জান কবজের জন্য, যে আজরাইল যাও মুসার জান কবজ করো। আজরাইল সোজাসুজি মুসার কাছে আওয়ার পরে বললেন, উদউ লাক উদু রাব্বাক, যে আপনার রব আপনাকে ডাকছেন, মানে রবের ডাকে সাড়া দিয়া দাও। যখনই বলছেন মুসাকে, সাথে সাথে মুসার গুসা উঠে গেছে। ফালাতামা মুসা আইনা মালাকাল মউত ফাফাকাহা, হাদিসের ইবারত যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গুসায় হযরতে আজরাইলের চোখ বরাবর একটা থাপ্পড় মেরেছেন, যে থাপ্পড়ের কারণে আজরাইলের চোখ উপরে দুই নল দূরে গিয়ে পড়েছে। এই পরিমাণ গুসা রাগওয়ালা ছিলেন মুসা আলাইহিস সালাম। এই ঘটনা বানানো না, মুসা আলাইহিস সালামের ঘটনা হাদিসের ভিতরে আসছে, বুখারী শরীফের মধ্যে আছে। ফালাতামা মুসা আইনা মালাকাল মাউত ফাফাকাহা, ফাফাকাহা মানে চোখ উপরে গিয়ে অনেক দূরে গিয়ে পড়ছে, থাপড়ের সাথে এমন থাপ্পড় মারছেন চোখ বরাবর, চোখ উপরে গিয়ে অনেক দূরে পড়ছে। মুসা আলাইহিস সালাম এত রাগী ছিলেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গুসা উঠে গেছে। আজকে তিন দিন অতিক্রান্ত হয়ে গেল, চতুর্থ দিন শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা নিজে বললেন তিন দিনের ভিতরে একজন মারা যাবে সফর সঙ্গী। আমিও রীতিমতো ঘোষণা দিয়েছি, কারণ রব্বুল আলামিনের কথা তো কখনো মিথ্যা হয় না, উনি তো মিথ্যা বলেন না। আমিও ঘোষণা দিয়ে দিয়েছি, আজকে চার নম্বর দিন হয়ে যায়, কোনো মানুষ মারা যায় না, কি ব্যাপার? মুসার গুসা উঠছে। মুসা সরাসরি আল্লাহকে জিজ্ঞাসা, রব ব্যাপার কি, আজকে চার নম্বর দিন হয়ে গেল, ব্যক্তি তো মারা গেল না, আপনি তো ঘোষণা দিলেন তিন দিনের ভিতরে মারা যাবে, কই কেউ তো মারা গেল না, ব্যাপার কি, ব্যাপার কি, ব্যাপার কি? মুসার গুসা উঠে গেছে। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রব্বুল আলামিন সান্ত্বনা দেন, যেহেতু সরাসরি কথা হয়, কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, সরাসরি কথা হয়। আল্লাহ মুসাকে সান্ত্বনা দিতেছেন যে মুসা, তুমি তো বলছো তিন দিনের ভিতরে, আমি বলছিলাম কথা ঠিক, কিন্তু যে ব্যক্তি মারা যাওয়ার কথা ছিল সে যখন ঘর থেকে বের হয় তখন সে আল্লাহর রাস্তায় সদকা করে বের হয়েছিল। আর যে আল্লাহর রাস্তায় সদকা করে, আল্লাহ তাআলা রাস্তার মুসিবত, কেউ যদি কোনো সফরে বের হয় আর সদকা করে, আল্লাহ তাআলা এই সফরে যত মুসিবত আছে আল্লাহ তার থেকে দূর করে নেন। আল্লাহ বলতেছেন যে ও মুসা, তোমার উম্মত তো ঘর থেকে বের হওয়ার সময় দান করেছে, সদকা করেছে আমার রাস্তায়, ওই সদকার উসিলে আমি রাস্তার যে বিপদ, ইন্তেকাল, মৌত একটা বিপদ, এই যে তার উপর বিপদ আসতেছিল, এই বিপদটাকে আমি সাময়িক সময়ের জন্য তার থেকে সরাইয়া নিয়েছি। এটা হচ্ছে সদকার ফজিলত, এটা হচ্ছে দানের ফজিলত। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের ভিতরে উম্মতকে জানায় দিয়েছেন, আও সাদাকাতিন জারিয়া, যে উম্মত দুনিয়ার জীবনে তুমি প্রথম যে কাজ করবে সেটা হচ্ছে আল্লাহর রাস্তায় দান করো। তোমার যে পরিমাণ তৌফিক আছে, যে পরিমাণ আল্লাহ তোমাকে তৌফিক দিয়েছেন, লাখ লাখ টাকা দান করার কোনো দরকার নাই, তোমার তৌফিক নাই, কোনো প্রয়োজন নাই। তোমার তৌফিক আছে পাঁচ টাকা, তুমি পাঁচ টাকা মসজিদে দান করো। এই দানটা যদি আল্লাহর কাছে কবুল হয়, এই দানের উসিলায় আপনি মারা যাওয়ার পরেও আপনার কবরে সওয়াব পৌঁছবে। এই দানের উসিলায়, এই দান যদি আল্লাহর দরবারে কবুল হয়, এই দানকে উসিলা করে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনাকে নাজাত দিয়ে জান্নাতের মালিকও বানায় দিতে পারেন। এজন্য প্রথম নম্বর যে কাজ হবে সেটা হচ্ছে আও সাদাকাতিন জারিয়া, যে আল্লাহর রাস্তায় দান করা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতে মুহাম্মদীর জন্য প্রথম নম্বর যে মিশন দিয়েছেন যে উম্মতে মুহাম্মদী, তোমরা ইন্তেকালের পরে কবরে যাওয়ার পরেও যদি তোমরা সওয়াব পেতে চাও, কবরে যাওয়ার পরেও যদি তোমরা আমল করতে, আমলের সওয়াব পেতে চাও, তাহলে তোমাদের জন্য প্রথম কাজ হবে তোমরা আও সাদাকাতিন জারিয়া, আল্লাহর রাস্তায় তৌফিক অনুযায়ী দান করো। এই দানের উসিলা আল্লাহ যেমন বিপদ দূর করবেন, এই দানের উসিলা আল্লাহ যেমন তোমাকে জানা নাজাতের জরিয়া বানাইতে পারেন, ঠিক তেমনিভাবে মারা মারা যাওয়ার পরেও আল্লাহ তাআলা কবরে তোমাকে সওয়াব পৌঁছাইবেন। এটা হচ্ছে উম্মতে মুহাম্মদের জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দেওয়া প্রথম কাজ। দুই নম্বর কাজ হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতকে শিখাইয়া দিতেছেন, হে উম্মত, আও ইলমিন ইউনতাফাউ ইউনতাফাউ বি, এমন ইলম অর্জন করো যে ইলমে তোমাকে কোরআন হাদিসের জ্ঞান শিখায়, এমন ইলম অর্জন করো যে ইলমে তোমাকে নামাজ শিখায়, এমন ইলম অর্জন করো যে ইলম তোমাকে রোজা রাখা শিখায়, এমন ইলম অর্জন করো যে ইলমে তোমাকে যাকাত দেওয়া শিখায়, এমন ইলম অর্জন করো যে ইলমে তোমাকে যাকাত হজ করা শিখায়, এমন ইলম অর্জন করো যে ইলমে তোমাকে ভালো কাজের দিকে দৌড়ায় এবং মন্দ কাজ থেকে তোমায় বাঁচায় রাখে, এমন ইলম অর্জন করো। যদি এই প্রকার এই ইলম অর্জন করতে পারো, তাহলে এই ইলমের বদৌলতে আল্লাহ তাআলা তোমার কবরে সব পৌঁছাইতে থাকবেন। কারণ কেমনে পৌঁছাইবেন? যখন আপনি ইলম অর্জন করবেন, তখন আপনি মনে করেন একটা সূরা শিখছেন, তবলিগে মানুষ যায়, অনেক গ্রাম্য মানুষ যায়, কেউ কোনো সূরা জানে না, বয়স্ক মানুষ তবলিগে গিয়ে সূরা শিখছে, যে ব্যক্তি শিখাইছে ওই ব্যক্তিও কিন্তু আলিম না, সে তবলিগের নিসবতে সে তবলিগে যাওয়ার কারণে একটা সূরা শিখছে। আরেকজন যখন তবলিগে নতুন ঢুকছে তাকে ওই সূরাটা শিখাইছে, ওই যে ইলিমটা কোরআনের ইলিম, একটা হাদিস শিখছে, আরেকজনকে একটা হাদিস শিখাইছে, ওই যে ইলিমটা কোরআনের ইলিম, সে নামাজের নিয়ম কানুন শিখছে, আরেকজনকে নামাজের নিয়ম কানুনটা শিখাইছে। তখন ওই ব্যক্তি মারা গেছে, যাকে শিখাইছে সে তো জিন্দা আছে, সে আরেকজনকে শিখাইছে, সে আরেকজনকে শিখাইছে, এভাবে শিখাইতে শিখাইতে কিন্তু প্রথম ব্যক্তি কবরে চলে গেছে, কিন্তু শিখানির যে ধারাবাহিকতা, ইলমের যে চর্চা এখনো জারি আছে। এই যে শিখানোর কারণে আল্লাহ তাআলা যে সওয়াব দিয়েছেন, যে ব্যক্তি প্রথম শিখাইছে, যে ব্যক্তি শিখাইতেছে, ওই ব্যক্তিকে যে আল্লাহ তাআলা সওয়াব দিবেন, ওই প্রথম ব্যক্তির কবরে আল্লাহ তাআলা এর একটা অংশ পৌঁছায় দিবেন। কারণ সূচনা করেছে প্রথম ব্যক্তি, যদিও বেচারা কবরে, কিন্তু বেচারা এই ইলমের দ্বারা কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, নামাজ শিক্ষা, শরীয়তের শিক্ষা সে এই দ্বারা চালু করে গিয়েছে। যদিও সে আজকে দুনিয়ার জীবনে নাই, কবরের বাসিন্দা হয়ে গেছে, সে দ্বারা চালু করার কারণে আল্লাহ তাআলা তার কবরে এর একটা অংশ সওয়াব পৌঁছাইতে থাকবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতে মুহাম্মাদের জন্য এই দুইটা মিশন দিলেন, যে প্রথম মিশন হচ্ছে তোমরা আল্লাহর রাস্তায় দান করো, যদি দান করতে পারো কবরে যাওয়ার পরেও এর সওয়াব আল্লাহ তাআলা পৌঁছাইবেন। দুই নম্বর, তোমরা এমন ইলম অর্জন করো যে ইলম তোমাকে জান্নাতের রাস্তা দেখায়, যদি শিখতে পারো অন্যকে শিখাও, এর মাধ্যমে আল্লাহ তাআলা তোমাকে কবরেও সওয়াব পৌঁছাইবেন। তিন নম্বর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আমল বলেছেন, আও ওয়ালাদিন সালেহ, তিন নম্বর নেক সন্তান দুনিয়ার জীবনে রেখে যাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদেশ, হে উম্মতে মুহাম্মদী, তোমরা যখন দুনিয়ার জীবনে চলে যাবে তোমাদের সন্তান রেখে যাও, নেক সন্তান রেখে যাও। সুদকুর, মদকুর, জুয়াকুর, গাঞ্জাকুর, মিথ্যা প্রতারক, অন্যায় বিচারকারী, জুলুমকারী এমন সন্তান দুনিয়ার জীবনে রেখে যায় না। যদি রেখে যাও তাহলে ওই সন্তানের বদৌলতে তুমি কবরে যাওয়ার পরেও তোমার কবরে আযাব হবে। কারণ যখন তোমার সন্তান তুমি সুদকুর বানায় গেছো, তোমার সন্তান যখন সুদের লেনদেন করবে, এর বিনিময়ে যে গুনাহটা আল্লাহ তাআলা কিন্তু তোমার কবরে পৌঁছাইবেন। কারণ তোমার সন্তানকে তুমি কেন এমন বানায় যাও? তুমি যখন ঘুষখুর, জুয়াকুর সন্তান বানায় যাবে, সে জুয়া খেলবে, সে সুদ খাবে, সে ঘুষ খাবে, এর যে গুনাহ, সুদ, জুয়া, এগুলো তো সবের কাজ না, গুনার কাজ। এই যে গুনাহ আপনার সন্তান করতেছে, আপনি দুনিয়ার জীবনে আপনার সন্তানকে যে এই দাঁড়ায় দড়াইয়া গেছেন, এই রাস্তায় হাত ধরাইয়া আপনি সুদের কারবারে লাগাইয়া গেছেন, আপনি হাত ধরাইয়া ঘুষের কারবারে লাগাইয়া গেছেন, আপনি যে হাত ধরাইয়া তাকে মদের রাস্তায় দেয়া গেছেন, আপনি যে হাত ধরাইয়া তাকে অন্যায় বিচার শিখাইয়া গেছেন, আপনি যে হাত ধরাইয়া তাকে জুলুম শিখাইয়া গেছেন, এর বিনিময়ে আপনি কবরে যাওয়ার পরে আরাম পাইবেন না। অবশ্যই এর একটা বদলা গুনাহ আপনার কবরে পৌঁছতে থাকবে। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হে উম্মতে মুহাম্মদী, তোমরা যখন দুনিয়ার জীবনে চলে যাবে তখন তোমাদের সন্তানকে তোমরা নেক সন্তান বানায় যাও, ওয়ালাদ সালেহ বানায় যাও। নেক সন্তান যদি বানায় যাইতে পারি, আমার সন্তানকে যদি আমি নেক বানায় যাইতে পারি, আমার সন্তান যদি নেককার হয়, আমার সন্তান যদি কোরআন পড়নেওয়ালা হয়, আমার সন্তান যদি হাদিস পড়নেওয়ালা হয়, আমার সন্তান যদি শরীয়তের উপর পাবন্দওয়ালা হয়, আমার সন্তান যদি শেখে গাজীনগরীর মতো সন্তান হয়, তাহলে এই সন্তানে ফায়দা কি দিবে, লাভ কি হবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যখন আপনি আপনার সন্তানকে কোরআন হাদিসের জ্ঞান দিয়ে দুনিয়ার জীবন থেকে চলে গেলেন, আপনি যখন কবরের বাসিন্দা হয়ে গেলেন, আপনি যখন কবরে শায়িত, তখন আপনার সন্তান কোরআন পড়তে জানে, আপনার সন্তান হাদিস পড়তে জানে, আপনার সন্তান শরীয়ত বুঝে, তখন আপনার সন্তান আপনার কবরের পাশে দাঁড়াইয়া যখন সূরা তেলাওয়াত করবে, আপনার সন্তান যখন কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আপনার সন্তান যখন আপনার কবরের পাশে দাঁড়াইয়া সূরা ফাতিহা তেলাওয়াত করবে, আপনার সন্তান যখন আপনার কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইখলাস তেলাওয়াত করবে, আপনার সন্তান যখন আপনার কবরের পাশে দাঁড়াইয়া সূরা নাস, সূরা ফালাক, সূরা তাকাসুর তেলাওয়াত করবে, এমন সময় সন্তান তেলাওয়াত করে করে যখন আপনার কবরের পাশে দাঁড়ায় দুই হাত উঠাইয়া রব্বে করিমের কাছে চাইবে যে মালিক দয়া করে আমার বাপকে মাফ করে দেন, আল্লাহ আমি আপনার কোরআনের তিলাওয়াত করছি, এই তিলাওয়াতের সওয়াব আমার বাবার কবরে পৌঁছায় দেন। রব্বে করিম আমি আপনার সামনে দাঁড়াইয়া হাত দুইটা উঠাইয়া চোখের পানি ফেলে আমার বাবার জন্যে, আমার মার জন্যে, আমার সন্তানাদির জন্যে, আমার আত্মীয় স্বজনের জন্যে মালিক আমি চাইতেছি দয়া করে দয়া করে আমার বাপকে মাফ করে দেন, দয়া করে আমার মাকে মাফ করে দেন, দয়া করে আমার আত্মীয় স্বজনকে মাফ করে দেন। যখন আপনি এভাবে চাইতে থাকবেন, আপনার সন্তান যখন আপনার কবরের পাশে দাঁড়ায় এভাবে চাইতে থাকবে, তখন রব্বে করিমের দরবারে এমন তার রহমতের সাগরে এমন জোশ আসবে। রব্বুল আলামিন তো নিরানব্বই পদের মালিক, হুয়ার রহমান আর রহিম আল মালিক আল কুদ্দুস আসসালাম আল মুমিন আল মুহাইমিন আল আজিজ আল গফফার আল গফুর আল গফফার আল গফুর। আল্লাহ তো মাফ করনেওয়ালা, আল্লাহ তো ক্ষমা করনেওয়ালা। তখন আল্লাহ ফেরেশতাকে ডাইকা বলবে যে ফেরেশতা দেখো দেখো, এই যে কবরস্থ যে ব্যক্তি তার সন্তান কবরের পাশে দাঁড়ায় চোখের পানি ফেলে তার বাবার জন্য মাফ চাইতেছে, তার মার জন্য মাফ চাইতেছে। সুতরাং আমি তোমরা সাক্ষী থাকো, তোমরা ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলতেছি, তার দোয়ার বদৌলতে আমি তার বাবা মার কবরের আযাব মাফ করে দিলাম। এটা হচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে শিখাইয়া গেছেন যে হে উম্মতে মুহাম্মদী, তোমরা তোমাদের জীবনে কিচ্ছু করতে পারো আর না পারো, অন্তত এই তিনটা আমল করে যাও। যদি করে যেতে পারো তাহলে এই তিনটার বিনিময়ে তুমি কবরস্থ হওয়ার পরেও, কবরের বাসিন্দা হওয়ার পরেও আল্লাহ তাআলা তোমার কবরে এই আমলের বিনিময়ে সওয়াব পৌঁছাইতে থাকবেন। আর যে ব্যক্তির কবরে সওয়াব পৌঁছতে থাকবে আর যার আমল নামা বাড়ি হবে হাসরের ময়দানে, যার আমল নামার পাল্লাটা বাড়ি হয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে ডান হাতে ডান হাতে তাকে আমল নামা দিয়ে বলবেন, যাও উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করো। আর যে ব্যক্তি আর দুনিয়াতে আল্লাহ তাআলা যে আমাদেরকে প্রেরণ করেছেন তার মূল উদ্দেশ্য এবং লক্ষ্য এটাই যে দুনিয়াতে মানুষ ইবাদত বন্দেগী করবে, আমল আখলাক করবে, ভালো কাজ করবে, আল্লাহর এতাআত অনুগত্য করবে, রসুলের এতাআত অনুগত্য করবে, অন্যায় নাফরমানি কাজ থেকে বেঁচে থাকবে। এর বিনিময়ে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তার ডান হাতে আমল নামা দিয়ে তাকে ক্ষমা করে আল্লাহ তাআলা জান্নাতের মালিক বানায় দেবেন। এটাই আল্লাহ তাআলার উদ্দেশ্য দুনিয়াতে প্রেরণের, এটাই আল্লাহ তাআলা আমাদের উদ্দেশ্য। এজন্য মনে হয় আজানের টাইম হয়ে গেছে।